এখানে যারা হল ভর্তি যেসব যারা ইনভাইটেড গেস্ট আছেন, সবাই চিৎকার করছিল। সো ওই বাতাসে বোমে সাউন্ড হয়।
ভাই,
অফ করে দেন, অফ করে দেন, একটু অফ করে পরে ছেড়ে দেবো।
ভাই আপনি লাইভ?
হল ভর্তি গেস্টরা অনেক মানে হই হুল্লোড় করছিলেন রুমটা দেখে। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তার মানে হচ্ছে গানটা নিয়ে দর্শকদের মধ্যে ভীষণ উন্মাদনা রয়েছে। ট্রেলার অংশ বিশেষ হয়তো বা এটা মানুষকে অনেক চার্ম করবে এবং আমার বিশ্বাস যে পরশু যখন গানটি রিলিজ হবে ইয়া হাবিবি, I think এটা হচ্ছে অ্যাজ এ রোমান্টিক ফিল্ম এই ঈদের সবচেয়ে বেস্ট সং হবে ইয়া হাবিবি। So you guys have to watch যখন ইউটিউবে গানটা অবশ্যই দেখবেন।
ভয়ও আছে এবং
ভয় যদি আসলে নাই থাকে তাহলে তো এটা হরর ফিল্মই হবে। সো that means এটা হচ্ছে স্বাভাবিক কথা যে একজন as a journal as a journalist আপনি কিছুটা হলেও ভয় পেয়েছেন। এটা হচ্ছে একজন ডিরেক্টর এবং অ্যাক্টরদের point of view থেকে it's it's the success. So আমি মনে করি যে হরর ফিল্ম আসলে খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। হরর ফিল্ম দিয়ে মানুষকে সহজেই ভয় পাওয়ানো যায় না। কখনো কখনো হরর ফিল্ম করতে গেলে সেটা প্রপার ভিএফএক্স এবং প্রপার স্টোরি টেলিং এবং উপস্থাপনা প্রেজেন্টেশন যদি প্রপার না হয়, সেক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম এটা একটা কমেডি ফিল্ম হয়ে যায়। হরর আইদার হরর হবে, আদারওয়াইজ এটা কমেডি হয়ে যাবে। So it's very challenging. আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে যে অনেকেই আমাদের যারা ক্রিটিক আছেন তারা সিনেমাটা আগেই দেখেছেন, দেখে অনেক প্রশংসা করেছেন। গানটা অ্যাজ এ হরর ফিল্ম একটা দর্শক
দেখেন উনি লাইভে গেছে কিনা।
না না, লাইভ রোশন ভাই
আমরা সাধারণত দেখি আসলে এক নায়িকা নিয়ে রোমান্স করে নায়ক, এই জায়গায় এখানে এবার ঈদে আপনাকে তিন নায়িকা একসাথে দেখা যাবে হয়তো।
মায়ের
মায়া ছবিতে আমার সঙ্গে জুটি বেঁধেছে বুবলি। বুবলির সঙ্গে আমার এর আগে অনেক সিনেমা হয়েছে। এটা আমাদের সেকেন্ড রিলিজ ফিল্ম মায়া, এবং সেখানে আমার সঙ্গে জুটি বেঁধেও কাজ করেছে এবং আমাদের অলরেডি একটা গান মুক্তি পেয়েছে। গানটিতে দর্শক অসাধারণ রেসপন্স দিয়েছেন, যেটা আমাদেরকে বেশি উৎসাহিত করেছে।
এবং আমি যদি একটু যোগ করে দেই যে আসলে একটা নতুন একটা চ্যানেল, যে এত বছর খুবই কম।
একেবারে নতুন একটি চ্যানেল হওয়া সত্ত্বেও সেটি মিলিয়ন ক্রস করেছে এবং টিকটকেও একটা বিশাল নাম্বার অফ অডিয়েন্স রয়েছে, যেখানে দুদিন আগে এক কোটি এক কোটি ভিউ ক্রস করেছে টেন দিনে। So I think it's a success. কারণ হচ্ছে হোয়ার এভার the platform, দর্শক দর্শক দেখছে, audience are watching, this is the success. এর চেয়ে বড় আনন্দের আর কিছু হতে পারে না।
দেশের নায়িকা নাকি বিদেশের নায়িকা?
I always prefer my own country. আমার আমার দেশ সবার আগে এগিয়ে রাখবো। তবে বিদেশে অনেক নায়িকার সঙ্গে আমি কাজ করেছি। এর আগে দর্শকের সঙ্গে কাজ কাজ করেছিল, এখানে ইনি রয় আমার সঙ্গে জুটি বেঁধেছে dead body. They are very comfortable. Dead বডিতেও ভীষণ ভালো কাজ করেছে এবং এবং একটা বিষয় হচ্ছে কলকাতার অ্যাক্ট্রেসদের মধ্যে একটা জিনিস আমি যেটা দেখেছি, দে are very punctual এবং ভীষণ ডেডিকেটেড।
ভাই নিয়েন না, নিয়েন না।
এই জিনিসটা ওদের ভালো লাগে, কারণ ওরা তো ইন্ডাস্ট্রি ওয়াইজ ভীষণ সিনেমা প্রেমী এবং সিনেমাকে প্রচণ্ড ধারণ করে, লালন করে, ভালোবাসে। সেই জায়গা থেকে সিনেমা হচ্ছে ওদের আসলে মানে ওদের সেকেন্ড বডি হচ্ছে সিনেমা, ওরা যেটা সবসময় বলে।
এই
তো ওরা তো আসলে কাজ করে ওদের এই কাজটা আমাদের।
ভাইয়ের সাথে সংযোগ যদি করতে চাই যে যেহেতু আমাদের দেশের এখন সিনেমাগুলোতে ইন্ডিয়ান নায়িকারা ডে বাই ডে বাড়ছে, আপনি তো তাদের সাথে কাজ করছেন, আমাদের
গামটা মুছে নে। একটা সেকেন্ড, গামটা একটু মুছে নে, গাম চিকচিক করতেছে।
একটা সেকেন্ড, হ্যাঁ
একটা সেকেন্ড।
আমি দেখছি স্ক্রিনে না
হ্যাঁ,
মানুষ না কাইতা ওঠে, মানে একটা ভালো বললো না।
আমার গলা একটু এক্সেসিভ হয়ে গেলে অভ্যাস থাকলে মাঝে ইয়ে হয়ে যায়।
মেকআপের কারণে
ওই যে গলার নিচে একটু দেও। হুম,
Thank you ভাইয়া।
okay okay, fine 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 fine.
প্রশ্ন কি ছিল?
যেহেতু আপনি ইন্ডিয়ান নায়িকাদের সাথে কাজ করেছেন বেশ কয়েকটা, এখন আমাদের সিনেমাতে দেখা যাচ্ছে তাদের একটা পারফরমেন্স দেখা যাচ্ছে ডে বাই ডে বাড়ছে সিনেমার সংখ্যা। আমাদের দেশে যে নায়িকাগুলো আছে পার্থক্য জায়গাটা কোথায় দেখেন তাদের হার্ডওয়ার্কিং বা আমাদের নায়িকাদের হার্ডওয়ার্কিং এর দুটো জায়গা থেকে কাজ করেছেন?
না, হার্ডওয়ার্কিং এর জায়গা থেকে আমাদের দেশীয় নায়িকারাও তো ভীষণ ডেডিকেটেড, ওরা তো ভীষণ ভালো ডেডিকেশন দিয়ে কাজ করে। তাদের সঙ্গে কাজ করতে সবাই সবার মধ্যে ডেডিকেশন দেখেছি। তো এই জায়গা থেকে ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশ কোনো দিক থেকে পিছিয়ে নয়, ঠিক আছে? এটা আসলে আমাদের বাংলাদেশের অ্যাক্ট্রেসরা অনেক ভালো।
সিনেমা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে
প্রিয় দর্শক, ডেড বডি সিনেমাটি অবশ্যই হলে গিয়ে দেখবেন। ডেড বডি একটা হরর ফিল্ম। আমরা কখনো কখনো ভিন্ন অনুভূতি পেতে পেতে পছন্দ করি। আমাদের আমাদের যে পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, ইন্দ্রিয় দিয়ে আমাদের অনেক কিছু অনুভব করতে ভালো লাগে। সিনেমা হচ্ছে একটা জায়গায় বসে অনেক অনুভূতিকে একসঙ্গে এক্সপিরিয়েন্স করার একটা প্লেস। সো ডেড বডি অবশ্যই দেখবেন। এবং প্রিয় দর্শকদেরকে বলতে চাই যে মায়া সিনেমাটি একটি প্রেমের গল্প, একদম পিওর রোমান্টিক ফিল্ম। সো এখানে আপনার ট্রেলার দেখে অসংখ্য দর্শক দর্শক এবং সিনেমা প্রেমীরা আসলে সাড়া দিয়েছেন। সো এই সিনেমাটিও আপনারা হলে গিয়ে দেখবেন। আমার এবং অগ্রিম শুভকামনা ভালোবাসা। আপনাদের এর আগেও ভীষণ ভালো লেগেছে, ইনশাআল্লাহ এই ছবিটাও।
সিনেমার কথা তো গেল, এবার যদি একটু সামনে কি ঈদ আসছে, আহ, ঈদের প্ল্যানটা আসলে কি থাকে, আপনি কি করেন আসলে ঈদের দিন বা এই
ইয়া ঈদে যেহেতু সিনেমা আসছে, সিনেমার নামাজ পড়ে বাসায় এসে খাওয়া দাওয়া করে সিনেমা দেখতে যাবো, এটাই আমার প্ল্যান। যে সকল হলগুলোতে সিনেমাগুলো যাবে সেই প্রতিটা হলেই ভিজিট করার প্ল্যানিং রয়েছে
চলচ্চিত্রে আসার পরে কি ঈদটার একটু পরিবর্তন ঘটেছে কিনা ঈদের সময়টা?
শতভাগ। কারণ হচ্ছে সিনেমাতে আসার আগে আসলে কোনো ঈদে গিয়ে সিনেমা আমি দেখতাম না, কিন্তু এই যখন সিনেমার অ্যাক্টর হয়ে গেলাম, যদি ভুল না করে এটা আমার চতুর্থ চতুর্থবারের চতুর্থবারের মতো আমার ছবি ঈদে আসছে। So this the টাইম আমার আসলে যেটা সবচেয়ে বেশি পরিবর্তন যেটা হয় সেটা হচ্ছে বাড়িতে যাওয়া হয়। আপুর সঙ্গে নামাজটা আমি মিস করি, এটা এবারও মিস করতে পারি, কারণ হচ্ছে যেহেতু সিনেমা রিলিজ, আবার ঈদের দিনই আমরা ফ্যামিলিতে করতে হবে। আমাদের টিমেরই প্ল্যানিং রয়েছে ডেড বডি এবং মায়া টিমের, তো হয়তোবা ঈদটা এখানেই করবে।
আর ঈদের শপিংগুলো আসলে কেমন টাইপের হয়?
শপিং আসলে আমার শপিং আমি করি না, আমার শপিংগুলো সব এসেই করে my wife. ও সব কিছু কেনাকাটা করে, ওর চয়েসেই আমি সব কিছু করি। আমার গায়ে যত কাপড় চোপড় থাকে সব ওরই কেনা।
আর খাবারের দিক থেকে কি এক্সট্রা কোনো খাবারের দিকে নজর দেওয়া হয় না ঈদ থেকে?
বিফ is always favourite. খিচুড়ি আগে ভালোবাসতাম, জানি না রিসেন্ট আমি কেন টেস্ট পরিবর্তন হয়ে গেল আমার। এখন পোলাও ভালো লাগে, সাদা ভাত ভালো লাগে, ডাল, মাটন is mutton দিন দিন কেন জানি বেশি ভালো লাগছে। এইগুলোই।
বন্ধুদের সাথে।
ভাই, গরুর মাংসের দাম তো খুব বেড়ে যাচ্ছে দিন দিন, এই যে খাওয়া একটু কমাই দিবে, অনেকে ভয় করতেছে যে আপনার এই যে যে ভয়।
না, রিসেন্টলি নাকি কমেছে।